এবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জুনার কারণে কিসের কারণে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনেও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এইভাবে দশ পনেরো দিন যদি চোখের জেনা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে চেষ্টা করলে আর উঠতে মনে যাবে না ভাই রে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহাবা একরাম এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মাদান আয়েশা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লা তাসআল আনফুস নেহিন নামাতু নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান রাব্বিল আযীম আল্লাহ পবিত্রতা বর্না করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাসবিহ এত বেশি ভালো লাগে কাজ করতে নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়েশা বলেন মনে হতো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই রে এত সময় ধরে তিনি রুকুতে আসেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়া লাকাল হাম এত বা এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সিজদা যাবে না আবার সিজদা গেলে একই অবস্থা

মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন সেজদায় চলে যায় আপনি যদি মনে করেন আমি সেজদায় আছি আমার রবের সবচেয়ে কাছে আছি একবারে সামনাসামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রব্বি আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো কাজ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা সময় সেজদা করতে উঠতে চাইতেন আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচে নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরে হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না মিঠি আমার এই ইবাদতের সার নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গোনা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও ইবাদতের স্বাদ কমে যায় ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করো ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুদখোর ঘুষখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বর ইনকাম করা মানুষ চাঁদাবাজ মাস্তান এক জনের ইনকামে এক এক বেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব দিয়ে বলতেছে আপনি নিজেও যে পাশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তি তাহলে আপনিও হারাম খোর আমিও হারাম খোর হয়ে যাবো যদি এই কাজ করি ঠিক না ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুনাহ থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয়। এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম ইমাদতের স্বাদ এমন পাবেন আপনাকে এমাদত থেকে গুলি করে তো সরাতে পারবেন ভাই রে সালেহাতুর সঙ্গে বু দিদিল আজ এক জামান অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছু স্বাদ হাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন জিনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে বাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মোதே এক زمانہ خاکবাস একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর সাদার আর কিছু নেই শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহবী রহমাউল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পারায় ইশতাসতিতা হবিলাস কেদারত সে রেগর তুমি সে মেরে সামানে মানদারম তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজাবাদশাদের রাজত্ব এগুলো ঘুরগুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে হচ্ছে মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও খোঁচ হয় মায়েরও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোনো হারাম রিলেশন না আপনি মনে করতেছেন আরে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে মনের মধ্যে এগুলো ঢুকতে চেষ্টা করে এগুলার বড়দ্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারথ জেরেকর তুমি শ রেসামানে কামান ধারক ও দুনিয়ার বাচ্চা বাচ্ছারা ও মুঘল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলোকে অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহ নেকর বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদে নবাবির সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে স্থান গ্রহণ করার আগে যারা একটু মোটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে বাঁ দিয়া উষ্ঠা মারে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোনো অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের সাথ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম সব কিছু আপনার কাছে হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদের কেবল তো সব দান করুন তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর আরামখানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তোফিক দান